নমস্কার সবাইকে, আমার ফেসবুক পেজে সবাইকে স্বাগত। আজকে আমি একটু অন্য টাইপের ভিডিও দেবো বা অন্য ধরনের বলতে পারো, কারণ আমি এই চ্যানেলে সবসময় ব্লগ ভিডিও দিয়ে থাকি। আজকেরটা ব্লগ ভিডিও না, আজকেরটা দেখাবো আমার নিজের পার্সোনাল কিছু বিষয় তোমাদের শেয়ার করব। সেটা হচ্ছে আমার পড়াশোনা বিষয়। কারণ আমি প্রথম দিকে পড়াশোনা করতাম WBCS নিয়ে, ঠিক আছে? আর তোমরা জানোই বা বুঝতে পারছো যারা ওয়েস্ট বেঙ্গলে বসবাস করো যে বেঙ্গলের অবস্থা কীরকম, ঠিক আছে? চারিদিকে স্ক্যামে ভর্তি হয়ে গেছে। তো WBCS নিয়ে পড়াশোনা করার মোটামুটি 2-3 বছর পর আমি দুবার প্রি পাসও করেছিলাম, ঠিক আছে? এখন বর্তমানে আমি CGL নিয়ে পড়াশোনা করছি, ঠিক আছে? CGL full form হচ্ছে কম্বাইন্ড গ্র্যাজুয়েট লেভেল, মানে যেখানে পরীক্ষা দিলে তুমি সেন্ট্রাল গভর্নমেন্টের বিভিন্ন ডিপার্টমেন্টে চাকরি পাবে, যেমন ইনকাম ট্যাক্স বা ধরো কাস্টম ডিউটি বা এক্সাইজ ডিউটি বা MEA, বিভিন্ন সার্ভিস আছে। পুরো CGL ওপর আমি নয় একটা অন্যদিন একটা ভিডিও নিয়ে আসবো, কারণ ওই বিষয়ে ভিডিও করতে গেলে অনেক বড় লেন্দি হয়ে যাবে, কারণ ওর প্রচুর ডিপার্টমেন্ট আছে, ওর পরীক্ষার প্রসিডিওর কী আছে, সমস্ত কিছু নিয়ে আমি একদিন ভিডিও নিয়ে আসবো। বাট আজকে আমি আলোচনা করব যে CGL নিয়ে যারা পড়াশোনা করছো তারা সবাই জানো যে CGL সিলেবাসে কী কী আছে। ম্যাথ আছে, রিজনিং আছে, যে জিকে আছে আর ইংলিশ আছে। তো ম্যাথ, রিজনিং আর ইংলিশ এটা কিন্তু সবাই মানে করে ফেলে মোটামুটি কম বেশি, যেটা আটকায় সেটা হচ্ছে জিকের জন্য। আজকে আমি তোমাদের জিকের কিছু কিছু বই তোমাদের দেখাবো যেগুলো আমি পড়েছি বা এখনও পড়ছি, বা যেটা পড়ে অনেকেই কিন্তু সাকসেস পেয়েছে। আমরা জানি জিকের অনেক কটা সিলেবাস আছে, যেমন ইতিহাস, ভূগোল, তারপরে তোমার পলিটি, তারপরে সায়েন্স আছে, কারেন্ট অ্যাফেয়ার্স আছে, আবার স্ট্যাটিক জিকে। তার সমস্ত কিছুর বিষয়ের উপরে আমি আজকে কতগুলো বই তোমাদের সাজেস্ট করব, কারেন্ট অ্যাফেয়ার্সটা বাদ দিয়ে, কারণ কারেন্ট অ্যাফেয়ার্সটার সিলেবাস প্রচুর ভাস্ট। তাহলে বাকি থাকলো যে কটা বই, সেই কটা বই তোমাদের দেখাচ্ছি আমি, যে আমি কোন কোন বইগুলো থেকে প্রিপারেশান নিচ্ছি, তোমরা কিন্তু নিতে পারো। কারণ হচ্ছে সবসময় মনে রাখবে যে কম্পিটিশনের ক্ষেত্রে তোমার যত সোর্স লিমিটেড হবে, তোমার কিন্তু সাকসেস রেট তত বেশি হবে, ঠিক আছে? তো চলো তোমাদের বইগুলো দেখাচ্ছি আবার। তো আমি তোমাদের আজকে যে বইটা শেয়ার করছি তার ফ্রন্ট পেজটা হচ্ছে এরকম, ঠিক আছে? বইটা হচ্ছে SSC general studies, Aditya Ranjan স্যারের। এই বইটা পড়লে তোমার সব কিছু প্রিপারেশন হয়ে যাবে। 3 in 1 লেখা আছে, কারণ তোমাদের বোঝাচ্ছি। দেখো প্রথম পেজটা খুললে এখানে দেখতে পাবা যে কোন কোন পরীক্ষার জন্য এই বইটা important. SSC CGL, SSC CHSL, SSC CPO, selection post, stenographer আর SSC MTS। এতগুলো পরীক্ষার জন্য এই বইটা যথেষ্ট, ঠিক আছে? আর এই বইয়ের যে বিশেষত্ব সেইটা হচ্ছে, দেখো তোমাদের দেখাচ্ছি আমি। ধরো তুমি পড়বা হচ্ছে ইন্ডিয়ান হিস্ট্রি, ঠিক আছে? তা ইন্ডিয়ান হিস্ট্রির ক্ষেত্রে প্রথমে তোমার দেওয়া থাকবে যে চ্যাপ্টারের কনসেপ্ট কীরকম আছে, ঠিক আছে? তারপরে দেওয়া থাকবে রিভিশন ক্যাপসুল, আর ওই চ্যাপ্টার থেকে কী কী কোশ্চেন এসছে। দাঁড়াও তোমার দেখিয়ে দিই বিষয়টা একবার। এই যে হিস্ট্রি স্টার্ট হচ্ছে, এই যে এখান থেকে পুরো তোমার হিস্ট্রির জিস্ট এখানে আছে, মানে ancient history, modern history plus হচ্ছে মিডিয়েভাল হিস্ট্রি, পুরো থিওরি কমপ্লিট, ঠিক আছে? পুরো থিওরি এখানে আছে। এই যে এখান থেকে স্টার্ট হলো মিডিয়েভাল হিস্ট্রি, এই যে মিডিয়েভাল হিস্ট্রি। তারপরে যেটা দেখার মতো বিষয়, বিভিন্ন দেখো ছক দেওয়া আছে, বিভিন্ন বক্স করা আছে, মানে ফুল ইনফরমেশনে প্যাকড আপ একদম বইটা। যেটা দেখার বিষয় সেটা হচ্ছে রিভিশন ক্যাপসুল। এখানে দেখো তোমার অ্যানশিয়েন্ট হিস্ট্রির যে কোশ্চেনটা প্রথমে দেওয়া আছে, এই কোশ্চেনটার উপরে দেখো এখানটায় #R16 লেখা আছে। এর মানে হচ্ছে এটা 16 বার রিপিট হয়েছে এই কোশ্চেনটা, মানে কোন কোশ্চেন কতবার রিপিট হয়েছে পুরো এই বই থেকে পেয়ে যাবে। সেটা হচ্ছে রিভিশন ক্যাপসুলে দেওয়া থাকলো। প্লাস এরপর হচ্ছে অ্যানশিয়েন্ট হিস্ট্রির ওপরে কোশ্চেন, প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ কোশ্চেন। তোমরা এই বইটা পড়লে পুরো প্রিপারেশন রেডি জিকের, ঠিক আছে? মানে জিকের জন্য এই বইয়ের বাইরে আর কিছু করার দরকার নেই। যারা বিগিনার আছো আমি বলবো তাদেরকে এই বইটা পড়া শুরু করে দাও, সব থেকে ভালো, ঠিক আছে? তো এবার কথা বলবো যে বইটা নিয়ে, সেটা হচ্ছে স্ট্যাটিক জিকে, এবং এই বইটার লেখক হচ্ছে নবীন স্যার। আশা করছি যারা CGL নিয়ে পড়াশোনা করছো তারা এই স্যারকে সবাই চেনো, ঠিক আছে? এই স্যারের বই হচ্ছে স্ট্যাটিক জিকে। আমার একমাত্র পার্সোনাল ওপিনিয়ন, স্ট্যাটিক জিকের এই বই হচ্ছে একদম সুপ্রিম, ঠিক আছে? এর ওপরে আর কোনো বই নেই। তোমার যত ইনফরমেশন হতে পারে স্ট্যাটিক জিকের পুরোপুরি এখানে আছে, ঠিক আছে? তোমরা দেখতে পারো বইটা, এই যে ইন্ডেক্স দেখো, folk dance, musical instrument, festival, temple, Indian dress, gharana, Indian music, Indian folk dance, সমস্ত কিছু এখানে টোটাল। এখানে নাম্বারিং করা নেই, কিন্তু অনেক কটা কিন্তু এখানে চ্যাপ্টার দেওয়া আছে, ঠিক আছে? আর যারা যারা CGL নিয়ে পড়াশোনা করছো তারা কিন্তু অবশ্যই এই স্যারের ইউটিউব ক্লাসগুলোকে ফলো করবে, যেটা আমি করে থাকি। মানে বিশেষত ওনার যে প্র্যাকটিস সেশনের যে ক্লাসগুলো থাকে খুবই ইম্পর্টেন্ট, খুবই। আর এই বইটাতে তোমার অজস্র তোমার ইনফরমেশন আছে জিকের বা স্ট্যাটিক জিকের জন্য, যেগুলো তুমি পড়ে শেষ করতে পারবে না, ঠিক আছে? মানে পড়ে মুখস্থ হবে কিন্তু পরে আবার ভুলে যাবে আবার, ঠিক আছে? এর জন্য তোমাকে বারবার রিভিশন দিতে হবে। এখানে যে ইনফরমেশন দেওয়া আছে প্রত্যেকটা, আমি যে কোনো চ্যাপ্টার দেখাচ্ছি তোমাকে, ধরো আমি প্রথমে বার করলাম ইন্ডিয়ান ফোক ড্যান্স, ঠিক আছে? এই যে স্টেট, এখানে লেখা আছে স্টেটের নাম, এই যে লেখা আছে অন্ধ্রপ্রদেশ, এবং এখানে কী কী ফোক ড্যান্স আছে এবং তার কিছু ইম্পর্টেন্ট পয়েন্টস এইগুলো। তারপরে ধরো তুমি দেখলে এখানে ক্লাসিক্যাল ড্যান্স, ধরো এই যে এখান থেকে ক্লাসিক্যাল ড্যান্স শুরু হয়ে গেছে, মেন হচ্ছে ভারতনাট্যম। এই যে ভারতনাট্যমে কে কে আছে সেগুলো দেখাবে, প্লাস তারপরে প্রত্যেকের বিষয়ে এই যে ইয়ামিনী কৃষ্ণমূর্তির বিষয়ে সমস্ত কিছু ইনফরমেশন এখানে ফুল প্যাকড আপ একদম। আমি বলবো যারা স্ট্যাটিক জিকে নিয়ে ভুক্তভোগী তাদের জন্য এই বইটা হবে একদম মানে কি বলবো রামবান, যাকে এক কথায় বলে। বইটা অবশ্যই কিনে নিও, বেশি দাম নেই। স্ট্যাটিক জিকের জন্য এই বইটা একদম পারফেক্ট। তো আমি আগে বললাম এটা হচ্ছে যেগুলোকে বলে মানে হচ্ছে তোমার হচ্ছে ইতিহাস, ভূগোল, পলিটি, জিওগ্রাফি, এইগুলো পড়ার জন্য এই বইটা। আর এই বইটা হচ্ছে স্ট্যাটিক জিকে পড়ার জন্য। আর এই বই থেকে কিন্তু তুমি সায়েন্সটাও কভার পেয়ে যাবে, যেটা আগে দেখানো হয়, দেখিয়ে দিচ্ছি একবার। এ দেখো, এখানে ফিজিক্সও আছে, কেমিস্ট্রিও আছে, সব মানে পুরো একদম জিকের সবই আছে, স্ট্যাটিক জিকেও আছে। কিন্তু আমি বলবো স্ট্যাটিক জিকেটা পার্সোনালি এই বই থেকে করতে, ঠিক আছে। এবার দেখো তোমাদের একটা কথা বলি, অনেকে প্রিপারেশন নেয় যারা আর্টস ব্যাকগ্রাউন্ড থেকে আসে, ঠিক আছে, তাদের সায়েন্স খুবই কঠিন লাগে, সায়েন্স বুঝতেই পারে না। আমি তোমাদের প্রথমে যে বইটা বললাম, এই বইয়ে সায়েন্স আছে, এই সায়েন্স তুমি অবশ্যই পড়তে পারবা, অবশ্যই সুন্দর ইজি লাগবে। কিন্তু আমি তোমাদের বলবো এই সায়েন্সটা পড়ার আগে তুমি এই বইটা কিনবে। এটাও Aditya ranjan স্যারের রেলওয়ে জেনারেল সায়েন্স, রেলওয়ে লেখা থাকলেও এই বইটা কিন্তু তোমার CGL, CHSL, MTS, stenographer যে কোনো পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। কারণ বিষয়টা বলে দিই একবার, দেখো এখানটায় তুমি ফিজিক্সের প্রত্যেকটা চ্যাপ্টারের ওপর তুমি দেখো কি দেওয়া আছে। ফার্স্ট চ্যাপ্টার ইউনিট ডাইমেনশনের প্রথমে চ্যাপ্টারের কনসেপ্ট আছে, প্র্যাকটিস কোশ্চেন আছে, অ্যান্সার কি আছে, আবার হিন্ট সলিউশন আছে, এবং এখানে টাইম টেবিল লেখা আছে। তুমি এই বইটাকে না পুরো 30 দিনের মধ্যে শেষ করতে পারো। যেমন দেখা যাচ্ছে দেখো ফিজিক্সের এখানটায় ফিজিক্স শেষ করবা 10 দিনে 10টা চ্যাপ্টার, কেমিস্ট্রি শেষ করবা 7 দিনে 7টা চ্যাপ্টার, বায়োলজি শেষ করবা 9 দিনে 9টা চ্যাপ্টার। তাহলে 9 আর 7 16 আর 10 26, টোটাল 26টা চ্যাপ্টার এক মাসে কমপ্লিট। এবং প্রত্যেকটা চ্যাপ্টার A to Z তোমার আছে, যেটুকু পড়া দরকার সায়েন্সের। তোমাকে কিন্তু এখানে রকেট সায়েন্স পড়ার দরকার নেই, ঠিক আছে, যেটুকু সায়েন্সের দরকার সেটুকু এখানে লেখা আছে। তোমরা দেখতে পারো এই যে ফার্স্ট চ্যাপ্টার দেখাচ্ছি আমি, ইউনিট ডাইমেনশনের যেটুকু দরকার, যার যে ইউনিট যার যেটা ডাইমেনশন প্রত্যেকটা দেওয়া আছে, এবং তারপরে এইখানে প্র্যাকটিস কোশ্চেন আছে, প্লাস এটার হিন্টস অ্যান্ড সলিউশন, ঠিক আছে। আমি বলবো যারা সায়েন্সে একটু দুর্বল আছো তারা আগে এই বইটা কমপ্লিট করো, ঠিক আছে। এই বইটা কমপ্লিট করো, একদম ভাষা থেকে শুরু করে সব ইজি ইংলিশ বলে একদম ভয় করো না, খুব সুন্দরভাবে লেখা আছে, ঠিক আছে। এই বইটা কমপ্লিট করার পর তারপরে তোমরা এই বই থেকে সায়েন্সটা করো। তাহলে কি বললাম, এই বই থেকে history, geography, polity, economy plus হচ্ছে স্ট্যাটিক জিকে পুরোটাই করবে, সায়েন্সটাও করবে। এই বই থেকে পুরোপুরি স্ট্যাটিক জিকেটা করবে, ঠিক আছে। আর এই বই থেকে সায়েন্সটা করবে। এই তিনটে বই আপাতত পড়লে তোমাদের CGL থেকে শুরু করে যে কোনো সেন্ট্রাল লেভেলের পরীক্ষা উতরে যাবে, ঠিক আছে। ভিডিওটা দেখে যদি তোমাদের একটুখানি হলেও ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, ঠিক আছে। আর পারলে একটা কমেন্ট করে দাও, সুন্দর কমেন্ট, ঠিক আছে। তো নেক্সট ভিডিওর জন্য তৈরি থেকো। আমি এবার থেকে ভাবছি আমার এডুকেশনাল ব্লগ ভিডিও আপলোড করবো, ঠিক আছে। তো পাশে থেকো তোমরা। Okay, tata, bye bye.